সাকিব ভাইয়ের প্রথম লুকটা যখন ছাড়া হয়, তো ওইটা দেখে তখন বললো, তখন আবার কেজিএফ এর একটা জোয়ার চলতেছে, তো বলতেছে কেজিএফ কেজিএফ কেজিএফ। হ্যাঁ।
শাকিব খানের নতুন কোনো সিনেমা মুক্তি পাওয়া মানে হচ্ছে কপি করে হেটার্সদের চিল্লানি। তুফান সিনেমাটির যখন ফার্স্ট লুক এবং টিজার মুক্তি পায় তখন সবাই বলেছিল সিনেমাটি অ্যানিমালের কপি, এবং কি সেখানে কিছু অ্যাকশন সিকোয়েন্সও অ্যানিমালের সঙ্গে মিলিয়েছিল হেটার্সরা। শাকিবের সঙ্গে এরকমটা অহরহ হয়ে থাকে, তবে বরবাদ কেন বাদ পড়বে? বরবাদে যখন শাকিব খান গ্যাং নিয়ে হাঁটে তখনই সেটা অ্যানিমালের কপি বলে চালিয়ে দিয়েছে অনেকেই, এবং কি সেটা নিয়ে এবার কিছু কথা বলল পরিচালক মেহেদী হাসান হৃদয়। তিনি বলেছেন, শাকিব খান যেখানে আছেন এসব কথা বলবেই। শাকিবের আগের সিনেমা যেমন তুফানে এরকম কথা বলেছে, এটা স্বাভাবিক, আমি এটা পজিটিভ হিসেবে নিয়েই। এমনকি শাকিবের সঙ্গে কাজ করা নিয়েও বেশ কিছু কথা শেয়ার করেছে। বরবাদ সিনেমাটি ইতিমধ্যে দর্শকদের মন কেড়ে নিয়েছে। এই ঈদে কিন্তু বেশ ভালো রকমের একটা ফাইট দিতে যাচ্ছে বাংলা সিনেমা। একে তো শাকিব খানের বরবাদ, অন্যদিকে জঙ্গলি এবং কি দাগি মোশাররফ করিমের একটি আসতে চলেছে। তবে দেখা যাক সিনেমাটি এগিয়ে থাকে কিনা। শাকিব খানের সঙ্গে কেউ পাত্তা পায় না, এটা এবারও প্রমাণ হবে আশা করি। তবে ভিডিও নিয়ে আপনাদের মতামত জানাতে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।